পরে যে ছবিগুলো আছে সেই ছবিগুলোতে আর বুবলি থাকছে না।
কারণ
আমার কাজের আপডেট তো সবসময় সবাই পাচ্ছে, একের পর এক আপডেট তো পেয়েই যাচ্ছে।
জি, তারপরে একটু জি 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 জি।
যারা কারা তারা, আমি কারা তারা যারা।
হে গাইস, ইতিমধ্যে শুনে গিয়েছেন শাকিব খান বলে দিয়েছে বুবলিকে কোনো ফিল্মে আর রাখা হবে না, কিছু থেকে তাকে বাদ দেয়া হয়েছে। এবং কি শাকিবকে প্রশ্ন করা হলো কেন, সে উত্তর দিল আমার সমস্ত কাজে নতুন নতুন আপডেট, সেটা তো মানুষ জানে। আপনারা ইতিমধ্যে শাকিবের কাছ থেকে শুনেছেন শাকিব খান তার কোনো ফিল্মের মধ্যে চিত্রনায়িকা বুবলিকে আর রাখছে। তার মানে কি? তার মানে এটাই হচ্ছে যে শাকিব খানের কীর্তিকলাপ যখন বুবলি তার প্রকাশ করে দিয়েছে তখনই শাকিব খান তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যেমন করেছিল অপু বিশ্বাসের সাথে, যখন অপু বিশ্বাস মা হয়েছে সবাইকে জানিয়েছে, তারপরে ডিভোর্স দিয়েছে, বুবলিকে বিয়ে করেছে, মা হয়েছে জানিয়েছে, এখন বুবলিকেও ছেড়ে দিয়েছে। এবং কি তার সাথে কোনো ধরনের সম্পর্ক ফিল্ম পর্যন্ত করবে না শাকিব খান নিজের মুখে বলে দিয়েছে। তো হে গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, love.